আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে। আমি শারমিন আক্তার ইতি। আজকে দেখিয়ে দেবো চমৎকার একটা মুমতাজ আর্টস ব্র্যান্ডেড নিউ আপডেট ভার্সনের ড্রেস। তো যারা হচ্ছে কটনের মধ্যে মুমতাজ আর্টসের ড্রেস চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। খুবই চমৎকার এবং আরামদায়ক একটা ড্রেস, নেক কাজ করা এবং ভেতরে কিন্তু কাজ করা থাকবে। তো আশা করছি সাথেই থাকবেন। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা ড্রেসগুলো সম্পূর্ণ খুলে দেখিয়ে দেবো, সাথেই থাকবেন। প্রথমে যে কালারটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে চমৎকার একটা গ্রিন কালার। দেখেন অনেক বেশি সুন্দর গ্রিন কালার, নেক পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং নিচের লেয়ারেও দেখেন ছোট ছোট করে এমব্রয়ডারি করা রয়েছে। ড্রেসটা রয়েছে পিওর কটনের মধ্যে। যারা কটন ওয়্যার চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন, খুবই চমৎকার। আর রয়েছে চুনরি প্রিন্টের মধ্যে, হ্যাঁ খুবই চমৎকার একটা চুনরি প্রিন্ট। আর সাইড দিয়ে আমাদের স্লিভসটা চলে আসবে। ব্যাক পার্ট সেম হবে, শুধু ব্যাক পার্টে কোনো কাজ হবে না। প্যান্টের কাপড় হবে সলিডের মধ্যে এক কালার। তো অসম্ভব সুন্দর ড্রেসটি নিতে হলে এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। দোপাট্টাটা দেখে নেন এক নজরে। দোপাট্টাটা হচ্ছে বক্স পাল্লু, হ্যাঁ বক্স পাল্লু টাইপের দোপাট্টা হবে, খুবই সুন্দর। দুই পাশে একটা চমৎকার গোল্ডেন শাইনের লেয়ার থাকবে। তো ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস সেম থাকবে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় আমরা এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারছি। যারা শোরুমে আসবেন চলে আসতে পারেন, যারা অনলাইনে পারচেস করবেন করে নিতে পারেন। আমাদের পরবর্তী কালারটা রয়েছে খুব চমৎকার একটা মেরুন কালার। যারা মেরুন লাভার আছে তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারি। খুবই সুন্দর, এ টু জেড কিন্তু গর্জিয়াস করে কাজ করা রয়েছে। নেক পোর্শনটা একটু কাছ থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। দেখেন কতটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং ভেতরে কিন্তু ছিটা করেও কাজ করা রয়েছে। ছিটা ওয়ার্কের জন্য ড্রেসটা আরও বেশি সুন্দর রয়েছে। নিচের লেয়ারটাও কিন্তু অনেক শাইনিং করা রয়েছে। সাইড দিয়ে আমাদের স্লিভসের পোর্শনটা চলে আসবে। আর এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে এক কালার। এখানে সম্ভব সুন্দর একটা দোপাট্টা, একদম ইউনিক এবং পিওর কটনের মধ্যে থাকছে। যারা পিওর কটনের মধ্যে দোপাট্টা চাচ্ছিলাম তারা কিন্তু এটা নিতে পারি। খুবই সুন্দর ড্রেসটা, প্রাইসটাও কিন্তু আপনাদের রিজনেবল দিচ্ছি। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইজে পেয়ে যাবেন, আর যারা খুচরা নেবেন তারা কিন্তু পঁচিশশো টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন। তো ঝটপট করে এসএসতে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ রোহান স্মার্টে। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা নেভি ব্লু কালার। এইগুলো কিন্তু অথেন্টিক এবং এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই ঈদুল আজহার জন্য আপডেট একটা প্রোডাক্ট Rohan's Mart আপনাদের জন্য নিয়ে আসছে। আশা করছি সবাই সাথেই থাকবেন। এটা প্যান্টের কাপড় হবে পিওর কটন সলিডের মধ্যে এবং এটার ম্যাটেরিয়াল ড্রেস ম্যাটেরিয়ালও কিন্তু কটনের মধ্যে। মুমতাজ আর্টসের ড্রেস আপনারা যারা পরেছেন তারা জানেন কতটা শাইনিং এবং কতটা প্রিটি হয়। ব্যাকপার্টে সেম কাজ থাকবে। হ্যাঁ, দোপাট্টাটা এক নজরে দেখে নেন, খুবই চমৎকার একটা দোপাট্টা এবং দোপাট্টা কাপড়টা এত সুন্দর মাশাআল্লাহ, হাতে না দেখলে চোখে না ধরলে বুঝতে পারবেন না এগুলো কতটা সুন্দর। জাস্ট স্ক্রিনশট নেবেন এবং অর্ডারটা ডান করেন। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এইটা রয়েছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফুল ড্রেসটা। হ্যাঁ, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস দিয়েছি মাত্র পঁচিশশো টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জ অ্যাড হবে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের লাস্ট কালার হচ্ছে ব্ল্যাক কালার। যারা আমরা ব্ল্যাক লাভার আছি তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেব। খুবই চমৎকার একটা ড্রেস। নেক পোর্শনটা একটু দেখাই আমরা। নেক পোর্শনটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা রয়েছে, একটা রাউন্ড শেপ দেওয়া রয়েছে, ভেতরে কিন্তু ছিটা করে ওয়ার্ক করা রয়েছে। সাইড দিয়ে আমরা পেয়ে যাব স্লিপসের পোর্শনটা। এগুলো যে কোনো গ্রোথের জন্যই কিন্তু পারফেক্ট হয়ে যাবে, একদম ফুলি কটন একটা ড্রেস। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ও কিন্তু অনেক বেশি সুন্দর এবং টু পয়েন্ট ফাইভ গজ থাকবে। দোপাট্টাটা দেখে নেই। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, বক্স পাল্লু স্টাইলের একটা দোপাট্টা থাকছে, সাথে রয়েছে সাইড প্যানেল করা, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এবং দোপাট্টাটা কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে। এক কথা অসাধারণ, পরলে যা জোস লাগবে, এক্সক্লুসিভ। হ্যাঁ, তো যাদের লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র আমার অনলাইন আপুদের জন্য পঁচিশশো টাকা। তো দ্রুত আপনারা এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। আর আপনারা যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চাচ্ছেন তারা শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেয়, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে আমাদের Rohan's Mart. আশা করছি সবাই চলে আসবেন। এছাড়া ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শোরুম অ্যাড্রেস দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।